আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আমি আসলে আপনাদেরকে প্রতিদিন লাইভে কথা বলে কিছু বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি, কিন্তু আপনারা সেই বিষয়গুলো আলোচনা না করে আপনাদের স্টকগুলো নিয়ে বারবার শুধু আপনাদের নিজস্ব স্টকগুলোর রিকমেন্ড করেন, কিন্তু আপনারা যেটা বেসিক বিষয় সেগুলো শুনতে চান না। যারা মনোযোগ সহকারে শুনছে, এই আমার এখানে অনেকে মনোযোগ সহকারে শুনছে, তারা ঠিকই প্রফিট করে যাচ্ছে এবং ঠিকই কাজ করছে। আপনারা অচল কিছু স্টকের কথা বলেন যেগুলো আসলে কোনো বেস নাই, ভিত্তি নাই। আমি ব্যাংকের কয়েকটা পাঁচটা ব্যাংক যেগুলো একীভূত হবে এগুলো থেকে সবসময় সাবধান করেছি, কিন্তু তারপরে আপনারা বোঝার ভুল বা আপনাদের নিজের ভুলের কারণে আজকে আপনারা পস্তাচ্ছেন। এবং বাজার যে পজিশনে যে আমি ভিডিওতে আপলোড করলে তখন কিছু পজিশন দেখলে বলি যে এটা সিগন্যাল ভালো আছে, আপনারা দেখতে পারেন, কিন্তু তা না করে আপনারা আপনাদের যেগুলোতে আছে পড়ে আছেন নিয়ে বছরকে বছর ওইগুলো নিয়ে বা একই জিনিস প্রতিদিন আলোচনা করেন, এটা তো আসলে ঠিক না ভাই। তা আমি যে জিনিসটা already support zone supply zone কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, এবং সেটা লাইভের অংশটা পর্যন্ত আপনাদেরকে বুঝিয়ে ডাউনলোড করে কেটে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু আপনারা সেই জিনিসটাও পর্যন্ত দেখেন না। তো আমি আজকের এই ভিডিওটাতে সাপোর্ট জোন কিভাবে তৈরি করে এবং সাপ্লাই জোন কি জিনিস, এই ভিডিওটা আপনাদেরকে দিব। আপনারা সবাই নিজ দায়িত্বে নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। এটা একটা স্টক দিয়ে আমি বুঝাই, একটা স্টক দিয়ে বুঝাই, স্টক দিয়ে বুঝালে আপনারা বেশ ভালোভাবে বুঝবেন। সাপোর্ট জোন হচ্ছে ধরেন একটা শেয়ার একদম ডাউনে আছে, বটমে আছে, ঠিক আছে, উপর থেকে ক্রাশ করে আসুক বা এক জায়গায় থাকুক। আচ্ছা, এটার চেয়ে আমি রেনেটা দিয়ে বুঝাই তাহলে আরো ভালো হবে, কারণ রেনেটাটা একই জায়গায় পড়ে আছে। রেনেটা দিয়ে বুঝালে আপনারা বুঝবেন, মনোযোগ সহকারে শুনবেন কথাটা। রেনেটা তো আরো ফল করতেছে বা এক জায়গায় ঘুরে আসছে, যেটা একটা লেভেল জায়গা আছে সেটা দিয়ে বোঝাতে পারলে ভালো হতো। আচ্ছা, তাহলে খান ব্রাদার্স দিয়ে বোঝাই, খান ব্রাদার্সটা একই জায়গা আছে, হ্যাঁ, এইটা দিয়ে বোঝালে আপনাদেরকে বোঝাইতে সুবিধা। এটা শুধু বোঝানোর সুবিধার্থে, এটা কোনো স্টকের অ্যানালাইসিস না, এটা জাস্ট বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু এটা বটমে পড়ে আছে, এটা দিয়ে আপনাদেরকে বোঝাইতে আমার সুবিধা হবে। সেটা হচ্ছে একটা শেয়ার বা একটা স্টক যদি কখনো উপর থেকে, একদম উপর থেকে, এটা ইন্ডেক্সের ক্ষেত্রেও একই জিনিস, ঠিক আছে। ধরেন একটা প্রাইস থেকে ফল করতে করতে এক জায়গায় চলে আসছে, যেমন খান ব্রাদার্সটা 185 বা 190 টাকা থেকে ফল করতে করতে, ধরেন এই লেভেলটা থেকে যদি ধরি 177 থেকে ফল করতে করতে লোয়েস্ট 106 টাকা পর্যন্ত আসছে, এটা ক্রাশ মার্কেটে, ঠিক আছে। এইখানে আসার পরে এই শেয়ারটা একই জায়গায় বাই সেল বাই সেল, একটু আপ হচ্ছে, আবার জায়গা চলে আসছে, বাই সেল হতে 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 দীর্ঘ 3 মাস 4 মাস যাবত একই মুভমেন্টে চলে আসছে। তার মানে এখানে কিছু মানুষের ইনভলভ হয়েছে। ইনভলভ হওয়াতে সবাই চেষ্টা করে যে তার কিনা দামের নিচে যেন না যায়, সেই দোয়া করতে থাকে। এবং আবার যারা আছে, যারা চিন্তা করে যে এটা বটমে পড়ে আছে, একদম কমে সস্তায় আছে, আমরাও নেই, তাহলে এখানে বিশাল একটা মানুষের পার্টিসিপেন্ট থাকে। এই পার্টিসিপেন্টের কারণে এটা একটা সাপোর্ট জোন তৈরি হয়, যতক্ষণ পর্যন্ত এই পার্টিসিপেন্ট মানুষগুলো সেল না করে, ঠিক আছে। তো সেল না করলে এটা এইখান থেকে যখন একটা ভালো মোটামুটি কোম্পানিটার পাবলিক পোর্শন বলেন বা ইনস্টিটিউট বলেন, একটা ভালো পোর্শনে একটা ভলিউম হয়ে যায়, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে তখন ডিমান্ড বাড়তে থাকে। আর ডিমান্ডটা বাড়লে উপরে কোন জায়গাটাতে সে সাপ্লাই আছে সেই জায়গাটার দিকে যেতে চেষ্টা করে, বা উপরে খালি জায়গা যেটা আছে উপরের দিকে যায়। যখনই এটা উপরে যাওয়ার সময় দেখে যে এইখানে ধরেন এটা আছে 115 টাকায়, ঠিক আছে, তো 113 টাকা 14 টাকায় আছে, এখান থেকে যখন সে 122-23 টাকার দিকে যায়, তখন এইখানে কিছু লোক আটকা পড়ে আছে প্রিভিয়াস হিস্ট্রিতে, ঠিক আছে। তো প্রিভিয়াস হিস্ট্রিতে যে আগে ধরেন এইখানে আমরা অনেকে কিনছি লাভের আশায়, কিন্তু সে লাভটা আমাদেরকে না দিয়ে শেয়ারটা পড়ে গেছে। তো পড়ে যাওয়ার কারণে এই শেয়ারটার নিচে গিয়ে এক জায়গায় গিয়ে থেমে গেছে, মানে আর সেলার নাই, যারা আছে সব এই যে সাপ্লাইয়ের দিকে আটকা পড়ে আছে, কেউ ধরে আছে, কেউ বিক্রি করছে না, যে লস হবে এই ভেবে বিক্রি করছে না। তো ওদের বিক্রি না করার কারণে শেয়ারটা যারা টাকার প্রয়োজন আছে তাদের এইভাবে পড়ছে, বা মার্জিন লোন যারা ইউজ করছে তাদের ব্যাংকের ফোর্স সেলে নিচে চলে আসছে। এখন এই যে শেয়ারটা যখন উঠে, তখন যখন উপরের দিকে যায়, তখন এই যে এখানে যে আপনাদের মতন আমাদের মতন লোকজন এখানে যে কিনে আটকা পড়ে আছে দীর্ঘদিন যাবৎ, 6 মাস 1 বছর যাবৎ, তো ওই যে আটকা পড়ে আছে সেই আটকা পড়ে থাকা লোকগুলো চেষ্টা করে এখান থেকে বেরিয়ে আসার জন্য, যে আমি আর কতদিন ধৈর্য ধরবো, এটা এখন কিনা দামে পাইছে, অন্তত আমার চালানটা হলো আসুক। তখন এই লোকটা সেল করতে থাকে। তো সেল করতে থাকলে দেখা গেছে এই সাপ্লাই জোনে গিয়ে আপনি যে কিনছেন এটা আর আপনারটা উপরে যেতে চায় না। তখন এখানে আবার কিছু লোক ভাবে যে এখানে কিনলে হয়তো বা, যেহেতু এটা উপরের দিকে যাচ্ছে, এখানে কিনলে হয়তো বা আরেকটু প্রফিট পাবে, তখন ওইখানে আরেক লোকের প্রফিট পার্টিসিপেট আসছে, কিন্তু এখান থেকে উঠতে পারে না কেন? একদিকে এদিকে নিচের সাপোর্ট জোন থেকে উঠে আসা লোকগুলোর প্রফিট হচ্ছে, আর অন্যদিকে সাপ্লাই জোনের লোকজনের রিলিজ হচ্ছে। দুইজনেরই একজনের দুইজনের সেল আসে, এই দুইজনের সেলের ভিতরে নতুন করে যারা এন্ট্রি দেয় তাদের কাছে শেয়ারগুলো চলে যায়। তো যদি পার্টিসিপেন্ট কম থাকে, কেনার লোক কম থাকে, তখন এই প্রফিটের লোক এবং চালানের লোক দুইজনের শেয়ারগুলো আপনাদের কোডে চলে আসে, তখন এটা আস্তে নিচের দিকে চলে আসে। আর যদি মার্কেট এই কোম্পানিটার যদি কোনো ভালো পজিশন থাকে বা কোনো পজিটিভ কিছু থাকে বা কোনো যারা প্লে করে প্লেয়ারদের যদি কোনো উপরের দিকে নিয়ত থাকে নেওয়ার, তখন এখান থেকে তারা একটা রিটেস্ট করে, রিটেস্ট করার পরে সেটা আবারও ব্যাক করে। এইটার আবার কিছু এদিকের ইন্ডিকেশন আছে, এগুলো অনেক ঝামেলার বিষয়, আপনারা সহজে বুঝবেন না, আমিও আপনাদেরকে এত সহজে বোঝাতে পারবো না, এগুলো অনেক কঠিন জিনিস। এগুলার পারফেক্ট কম্বিনেশনের মিলের উপরে একটা ধারণা আসে যে এটা বাড়তে পারে, আর নচেত বাড়ার সম্ভাবনা আছে, যেমন খান ব্রাদার সহজে বাড়ার সম্ভাবনা নাই। তাহলে আমি সাপ্লাই এবং সাপোর্ট জোন নিয়ে কথা বলছি। তো এখন এই যে নিচে যখন এক জায়গায় দীর্ঘ সময় ট্রেড হয় সেটা সাপোর্ট হয়। আবার ধরেন এই জায়গাতে সাপোর্ট হয়েছে, ঠিক আছে, এখানে সাপোর্ট হয়েছে কিন্তু মার্কেট অ্যালাউ করতেছে না, মার্কেট পতন হচ্ছে, ক্রাশ হচ্ছে, তখন এই সাপোর্টের লোকগুলো চিন্তা করে যে আমি যা পাই নিয়ে বাঁচি। তখন এই সাপোর্ট লোক যখন সেল করে তখন কিন্তু এই সাপোর্ট থেকেও নিচে চলে আসে। আর যদি এখানে না বাজার ভালো, বাজার সাপোর্ট করে, কোম্পানিও ভালো, কোম্পানির পার্টিসিপেন্ট ভালো, তখন কিন্তু শেয়ারটা উপরে আসে। যখন উপরে যায় ওই সাপ্লাই জোনে গেলে আসে। আচ্ছা, এই সাপ্লাই জোনগুলোতে যদি বায়ার, যদি কোম্পানির যারা পার্টিসিপেন্ট করে বা প্লেয়ার বলেন, কোম্পানি বলেন, ইনস্টিটিউট বলেন, তারা যদি ভাবে যে কোম্পানিটা ভালো কিছু ডিভিডেন্ড দিবে বা ভালো কিছু ভবিষ্যতে যাবে, তখন এই সাপ্লাই জোনের শেয়ারগুলো আপনার আমার মতন বিভিন্ন বড় বড় ইনভেস্টররা এগুলো যত সেল আসুক ওনারা নিয়ে নেয়, কারণ এটা ডিমান্ড বাড়বে, ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে কাজ করে। তখন এই সাপোর্ট জোন, এই সাপ্লাই জোনটা যখন ক্যাপচার করে ফেলে, সেটা কিন্তু আবার উপরে চলে যায়। উপরে গেলে সেখানে যদি আবার কিছুদিন ঘোরাঘুরি করে, এই সাপোর্টটাই সাপ্লাই পেয়ে যায়, কারণ এই শেয়ারগুলো সাপ্লাইটাই সাপোর্ট হয়ে যায়, এই সাপ্লাই শেয়ারগুলো সাপোর্টের লোকের কাছে চলে যায়। আবার সাপোর্ট থেকে যদি নিচে যায় তাহলে এটা আবার সাপ্লাই হয়ে যাবে, আবার নিচে যেটা আবার দীর্ঘ সময় যাবে সেটা সাপোর্ট হয়ে যাবে। বুঝাতে পারছি তো? এই সাপ্লাই জোন পার করে উপরে যদি বেশ কিছুদিন থাকতে পারে তখন কিন্তু সে সাপ্লাইটাই সাপোর্ট হয়ে যাবে। এইভাবে উপরে যত যাবে সাপ্লাই ভেঙে উপরে গেলে সাপোর্ট হয়ে যাবে, আবার সাপোর্ট ভেঙে নিচে গেলে সেটা সাপ্লাই হয়ে যাবে। আপনাদেরকে বোঝাতে পারছি? আপনারা এই ভিডিওটা শুধু আপনাদের প্রতিদিনের একই জিনিস বারবার বলতে হয় বিধায় আমি অলরেডি একটা দিয়েছি, কিন্তু সেটাতে কেউ সাড়া দেননি। তো এখন যেটা এই ভিডিওটা, এই সাপোর্ট এবং সাপ্লাই, এটা শুধুই শুধু স্টকের ক্ষেত্রে না, ইন্ডেক্সের ক্ষেত্রেও সেম জিনিসটাই কাজ করে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং ভিডিওটা দেখবেন, যখন ভুলে যাবেন তখন আবার দেখবেন, দেখলে আপনাদের এটা শিখা হয়ে যাবে। আর এটা আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কখনো যদি ভুলে যান আপনারা দেখতে পারেন, বা আপনার সাথে যারা আছে তারা বিষয়টা দেখতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে আরো কিছু ক্যান্ডেলের সিস্টেম আছে, যখন এই যে এগুলো যখন উপরের দিকে শ্যাডো থাকে তার মানে সে আর উপরে যাওয়ার সুযোগ পাচ্ছে না, উপর থেকে সাপ্লাই আসতেছে, তো তখনই এগুলা সিগনিফিকেশন দেয়। আমি আবার যখন নিচ থেকে কিছু জিনিসের সিগনিফিকেশন দেয় ওগুলো আবার আপনাদেরকে ইন্ডিকেট করে বলে দিই, একদম বিশ্লেষণ করে বলে দিই, সেই জিনিসটা আপনারা খেয়াল করেছেন। তো এই পর্যন্তই থাকেন, আপনারা এটা সবাই টাইমলাইনে সেভ করে রাখেন। ধন্যবাদ।